আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন আওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনুশীলনী চার দশমিক দুই। অনুশীলনী চার দশমিক দুইয়ের যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে ভাগ নিয়ে। অনুশীলনী চার দশমিক এক যে অধ্যায়টা আমি করাইছি, তোমরা যারা যারা ভিডিওগুলো দেখো নাই তারা প্লেলিস্ট চেক করে অনুশীলনী চার দশমিক একের ভিডিওগুলো দেখে নিও, কারণ তোমাদের চার দশমিক একের অঙ্কগুলো খুবই বেশি ইম্পর্টেন্ট এবং এগুলো তোমাদের যদি এগুলো বুঝতে পারো তাহলে অনুশীলনী চার দশমিক দুই তোমাদের জন্য কোনো সমস্যাই হবে না। অনুশীলনী চার দশমিক এক ছিল গুণ করা, কিন্তু অনুশীলনী চার দশমিক দুই হচ্ছে ভাগ করা, মানে দুইটা রাশি দেওয়া থাকবে, দুইটা রাশিকে আমরা একটা রাশিকে অপর রাশি দ্বারা আমরা কি করবো, ভাগ করবো। তো আমরা আজকের ক্লাসে এক থেকে দশ পর্যন্ত আলোচনা করার চেষ্টা করব এবং পরবর্তী ক্লাসে আমরা দশ থেকে পরবর্তী যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব, ঠিক আছে? তো প্রথম যে অঙ্কটা আছে সেটা হচ্ছে forty five a to the power four comma nine a square, ঠিক আছে? তো আমরা সমাধানের মধ্যে চলে আসি। এই যে দেখো আমরা ডিরেক্টলি সমাধানের মধ্যে চলে আসছি। ওয়েট, দেখো শিক্ষার্থীরা, আমরা যদি সমাধানের মধ্যে চলে আসি, এই যে দেখো সমাধানটা হচ্ছে forty five a to the power four nine a square. তো এটাকে আমরা ভাগ করবো না, মানে forty five a to the power ফোরে আমরা nine a to the power nine a square আমরা ভাগ করবো। তো দেখো forty five a to the power four এখানে হচ্ছে কি নাইন এ স্কোয়ার। তো এবার নাইন দেওয়া নাইন কাটো ফোরটি ফাইভ রে। আচ্ছা আমি তাহলে একটু তোমাদের তোমাদের জন্য যেহেতু অঙ্কটা নতুন আমি একটু ই করে করে দিই, ভাঙায় ভাঙায় করে দিই, ঠিক আছে? দেখো তো এখানে কত নাইন এ স্কোয়ার, তো এটা আমরা লিখতে পারি এখানে উপরে ফোরটি ফাইভ লিখতে পারি, নিচে নাইন লিখতে পারি, মানে আলাদা করতে পারি গুণ a to the power four আর এখানে লিখতে পারি এ স্কোয়ার। এই যে দেখো এখানে একটা সূত্র যায়, ঠিক আছে? এখানে সূত্রটা কি, দুইটা রাশি যদি ভাগ অবস্থায় থাকে, মানে যদি এরকম ভাবে থাকে a to the power m অথবা কি a to the power n, base একই, দুইটা সূচকীয় রাশি যদি ভাগ অবস্থায় থাকে তাহলে তাদের পাওয়ারে কি হয়, বিয়োগ, ঠিক আছে? এটা তোমরা ক্লাস সিক্সে পড়ছো কিনা আমি জানি না, তো তোমরা এবার এটা মনে রাখবা। তো এটা এরকম আছে, যদি মনে করো এরকম থাকে x to the power four এখানে থাকে কি এক্স স্কোয়ার, তাহলে এটা কি হবে x to the power four minus two. ঠিক ওই রকম যেরকমভাবে ওই যে গুণ অবস্থায় ছিল a to the power m গুণ a to the power n, এই এইভাবে থাকলে আমরা কীভাবে লিখতে পারতাম a to the power m plus n, ঠিক এরকমভাবে ভাগেরটাও কি সেম, ঠিক আছে? তো তোমরা এটা এতটুকু তো বুঝছো আশা করি। এখন আমি মূল অঙ্কের মধ্যে চলে যাই, এটা আমি মুছা দিতেছি। আচ্ছা দেখো তো এটাই আমরা যদি কাটাকাটি করি নয় দিয়ে পঁয়তাল্লিশে কাটতে কত পাঁচ, ঠিক আছে? তো এখানে ফাইভ গুণ, তো এবার দেখো বেস একই পাওয়ার কি ভাগ না, তাহলে a to the power four minus two. তো এবার দেখো কি হয় five a to the power four minus two মানে কত টু স্কোয়ার, এই যে ফাইভ এ স্কোয়ার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এই যে দেখো এখানে সুন্দর মতো দেওয়া আছে ফাইভ এ স্কোয়ার, ঠিক আছে?
ওকে, দেন দুই নম্বরটার মধ্যে আসো। দুই নম্বরটা হচ্ছে minus twenty four a to the power five three a square. এই যে দেখো, তো এটার আমরা এইভাবে লিখে দিই minus twenty four a to the power five আর এখানে হচ্ছে থ্রি এ স্কোয়ার। তো এটাও সেমভাবে আমরা যদি করি, তো সবার প্রথম আমরা আলাদা করে দিই, তো মাইনাস টোয়েন্টি ফোর এখানে হচ্ছে থ্রি আর এখানে হচ্ছে a to the power five এখানে হচ্ছে কি এ স্কোয়ার। ওকে, দেন এখানে থাকবো কি মাইনাস তিন আটা চব্বিশ মানে মাইনাস এইট গুণ এখানে a to the power five minus two, তো এখানে থাকে minus eight a to the power five minus two মানে কত কিউব, ঠিক আছে, মাইনাস এইট এ কিউব। ওকে, এই যে দেখো minus eight a cube. Then তিন নাম্বারটার মধ্যে আসো, thirty a to the power four x cube minus six a square x. তো এই যে দেখো এখানে সবার প্রথম আমরা ভাগ করছি, তো আমরা আলাদা করছি তিরিশের ছয়ের সাথে আলাদা করছি a to the power four a স্কোয়ারের সাথে আর এক্স কিউব কিসের সাথে এক্স এর সাথে। পরে কাটাকাটি করো, পাঁচ ছয় তিরিশ, তো এই যে মাইনাস ফাইভ, তাহলে a to the power four minus two আর এখানে কি আছে এক্স কিউব আর এখানে এক্স এর নিচে মনে মনে কত আছে ওয়ান, তো থ্রি মাইনাস ওয়ান, তো এখানে কি থাকে মাইনাস ফাইভ, এখানে ফোর থেকে টু গেলে থাকে স্কোয়ার আর এখানে থ্রি থেকে ওয়ান গেলে থাকে কি টু মানে এক্স স্কোয়ার, তো minus five a square x square, ঠিক আছে। ওকে, দেন এটার মধ্যে আসো। ওকে, দেন এটার মধ্যে আসো, তো এটা আমি যদি এই পাশে করাই দিই, আচ্ছা এই পাশে করানো লাগবে না, এখানে সুন্দর করে করা দেওয়া আছে। তো দেখো, তো মাইনাস আঠাশের সাথে সবার প্রথম আমরা চার ভাগ দিছি, তারপর এক্স টু the পাওয়ার ফোরের সাথে শুধু এক্স, এই যে দেখো এক্স টু the পাওয়ার ফোরের সাথে এক্স আর ওয়াই কিউবের সাথে ওই যে ওয়াই স্কোয়ার, এই যে ওয়াই স্কোয়ার আর এখানে জেড স্কোয়ারের সাথে কি শুধু জেড। দেখুন চার রে চব্বিশের সাথে আঠাশের সাথে কত, চার সাতা কত আঠাশ, তাহলে কত মাইনাস সেভেন, দেখছো। আর এখানে কত four minus one, x to the power four minus one, এখানে x to the power three minus two আর এখানে z to the power two, এখানে জেড এর মান মনে মনে কত ওয়ান, তাহলে টু মাইনাস ওয়ান, তাহলে থাকে কত মাইনাস সেভেন গুণ ফোর থেকে ওয়ান গেলে কিউব মানে থ্রি, আর থ্রি থেকে টু গেলে কত ওয়ান মানে শুধু ওয়াই, আর টু থেকে ওয়ান গেলে মানে কত ওয়ান মানে কি শুধু জেড, তাহলে কি minus seven x cube y z, ঠিক আছে। ওকে, দেন আসো পাঁচ নাম্বারটার মধ্যে। আচ্ছা পাঁচ নাম্বারটা দেখো এই যেভাবে আছে না, উপরে হচ্ছে minus thirty six a cube z cube y square, ঠিক আছে। তারপর নিচে আছে minus four a y z. তো এটাকে চাইলে আমরা কিভাবে লিখতে পারি, চাইলে আমরা আলাদা করে লিখে দিই মাইনাস থার্টি সিক্সের সাথে মাইনাস ফোর গুণ এ কিউবের সাথে এ গুণ তারপর হচ্ছে ওয়াই স্কোয়ারের সাথে আমরা ওয়াই দিতে পারি আর গুণ জেড কিউবের সাথে আমরা দিতে পারি কি জেড। তো দেন এখান থেকে মাইনাস মাইনাস কাটা, তো চার দেওয়া ছত্রিশটা কাটলে কত চার নং ছত্রিশ মানে নয়, তাহলে মাইনাস তো মাইনাস তো কাটেই, তাহলে নাইন এখানে হচ্ছে a to the power three minus one আর এখানে হচ্ছে y to the power two minus one আর এখানে হচ্ছে কি z to the power three minus one. এই দেখো এই যে থ্রি এটা মনে মনে ওয়ান, এটার মনে মনে ওয়ান, এটার মনে মনে কি ওয়ান, তাহলে দেখো নাইন এ স্কোয়ার ওয়াই, তাহলে টু মাইনাস ওয়ান মানে ওয়ান, ওয়ান উপরে দিলেও চলে না দিলেও চলে, আর কি জেড স্কোয়ার, এটি হচ্ছে কি অ্যান্সার। এই যে দেখো nine a square y Z square, ঠিক আছে। ওকে, দেন আসো ছয় নাম্বারটার মধ্যে।
দেন ছয় নাম্বারটা minus minus twenty two x cube y square z, নিচে আছে minus two x y z, ঠিক আছে। তো ওকে, দেন আমরা মাইনাস টোয়েন্টি টুর সাথে মাইনাস টু আলাদা করলাম, দেন এক্স কিউবের সাথে এক্স আলাদা করলাম গুণ, আর ওয়াই স্কোয়ারের সাথে এখানে ওয়াই আলাদা করলাম, আর গুণ এখানে জেড এর সাথে জেড আলাদা করে দিলাম। তো এবার দেখো মাইনাস টু আর মাইনাস বাইশের কাটলে কত, শুধু এগারো, কারণ মাইনাস মাইনাস তো কাটা যায়, তাহলে এগারো গুণ কি হইব, এখানে হচ্ছে এক্স কিউব মাইনাস ওয়ান, আর এখানে গুণ y y two minus one, আর এখানে জেড, এটা তো জেড। দেখো তোমরা চাইলে জেড জেড এখানে কাটতে পারো অথবা নাও কাটতে পারো, তোমরা চাইলে এই যে নিয়ম অনুযায়ী লিখতে পারো z to the power one minus one, মানে তোমরা চাইলে এইভাবে কাটতেও দিতে পারো অথবা ওয়ান মাইনাস ওয়ান লিখতে পারো। তাহলে দেখো এখানে কি হয়, এগারো গুণ এক্স থ্রি মাইনাস ওয়ান মানে কত স্কোয়ার গুণ টু মাইনাস ওয়ান মানে কত শুধু ওয়াই, আর গুণ z to the power one minus one মানে কত z to the power zero. আমরা জানি কোনো কিছুর উপর পাওয়ার শূন্য মানে ওইটা কি হয় শূন্য, তাহলে কি হয় এগারো এক্স স্কোয়ার ওয়াই, আর কোনো কিছুর উপর শূন্য মানে ওইটার মান কত ওয়ান। আমরা জানি এই যে a to the power zero মানে কি ওয়ান, মানে কোনো কিছুর উপর পাওয়ার শূন্য মানে ওইটা সরাসরি কত ওয়ান, ঠিক আছে, ওটা মনে মনে ওয়ান, আর ওয়ান তুমি যদি এটার সাথে গুণ করো তাহলে এটাই থাকবো, তাহলে ইলেভেন এক্স স্কোয়ার ওয়াই, ঠিক আছে। এ হচ্ছে ছয় নাম্বারটা। এখন আসো সাত নাম্বারটার মধ্যে, এই অঙ্কগুলো অনেক ইজি একটা অঙ্ক। তো সাত নাম্বারটার মধ্যে দেখো, সাত নাম্বারটা একটু অন্যরকমভাবে দিছে। সাত নাম্বারটা দেখো three a cube b square minus two a square b cube, ঠিক আছে। এটা ভাগ বলছে আমাদের এ স্কোয়ার বি স্কোয়ার, তো এটাও সহজ, আমরা সবার প্রথম এটার আলাদা করবো, যেমন three a square b square by কি এ স্কোয়ার বি স্কোয়ার, ঠিক আছে, মাইনাস এখানে কি আছে two a square b cube, আর এখানে যে এ স্কোয়ার বি স্কোয়ার এটা নিচে দিয়ে দিমু এ স্কোয়ার বি স্কোয়ার। তারপর দেখো এটা আবার নর্মাল নিয়ম, এই যে দেখো থ্রি, তো এখানে তো আলাদা করার মতো কিছু নাই, তো আমরা চাইলে এটা এইভাবে লিখতে পারি ভাঙা থ্রি গুণ a square by a square গুণ বি স্কোয়ার বাই হচ্ছে কি বি স্কোয়ার, এইভাবে লিখতে পারি। তো মাইনাস, তো এটাও সেম, তাহলে দুই গুণ এ স্কোয়ার নিচে হচ্ছে কি এ স্কোয়ার আর গুণ উপরে হচ্ছে বি কিউব আর নিচে হচ্ছে কি এই যে বি স্কোয়ার, মানে আমরা দুইটার কি করে লিখলাম আলাদা আলাদা করে লিখলাম। তো এখানে দেখো তোমরা চাইলে এ স্কোয়ার এ স্কোয়ার কাইটা দাও, বি স্কোয়ার বি স্কোয়ার কাইটা দাও, নাহলে তোমরা চাইলে ওই যে এ টু the power zero মানে টু মাইনাস টু মানে আরেক লাইন বাড়াইতে পারো, আমি আরেক লাইন বাড়াইলাম ডিরেক্টলি কাইটা দিলাম। তো এখানে কি থাকে থ্রি থাকে, মাইনাস এখানে স্কোয়ার স্কোয়ার কাটা, এখানে টু গুণ বি থ্রি মাইনাস টু, তাহলে দেখো থ্রি মাইনাস টু বি, ঠিক আছে। এই দেখো থ্রি মাইনাস টু মানে কত ওয়ান, এই যে দেখো থ্রি মাইনাস টু বি, এই যে দেখো লাস্টে আমাদের থ্রি মাইনাস টু বি বেরিয়েছে, তো নির্ণয় ভাগফল three a minus two b.
আচ্ছা থ্রি এ ওখানে, আচ্ছা এ কিউব ছিল, আমি তো একটা এ ভুল লিখছি, আচ্ছা এখানে এ কিউব ছিল, আচ্ছা তাহলে এটা কাটাকাটি যায় না, তাহলে এ টু the পাওয়ার এই যে এখানে এই যে এখানে সেম থ্রি মাইনাস টু হইব, ঠিক আছে? তাহলে এই যে থ্রি এ মাইনাস টু। আচ্ছা যাই হোক, তোমরা অঙ্কের নিয়মটা তো বুঝছো, আমার একটু তুলতে সমস্যা হয়েছিল এটা নিয়ে তোমরা কিছু মনে করো না, কিন্তু অঙ্কের নিয়মটা তো বুঝছো তোমরা না? ওকে, দেন আট নাম্বারটা দেখো, আট নাম্বারটা হচ্ছে thirty six x to the power four y cube plus nine x to the power five y square. এটারে ভাগ দিব আমরা কত দিয়া, নাইন এক্স ওয়াই দিয়ে আমরা যদি ভাগ করি তাহলে দেখো কি আমরা সর্বপ্রথম কাজ হচ্ছে নাইন এক্স ওয়াইরে এটা নিচেও দিব এটা নিচেও দিব, তো যদি আমরা দিয়া দিই তাহলে দেখো কি হয় thirty six x to the power four y cube by হচ্ছে নাইন এক্স ওয়াই প্লাস তারপর এটা হচ্ছে কত nine x to the power five y square আর এখানে হচ্ছে নাইন এক্স ওয়াই। তো এখন আমরা একবার আলাদা করে দিই, ছত্রিশের সাথে প্রথমে নয় দিলাম গুণ, তারপর এক্স টু the পাওয়ার ফোরের সাথে এক্স গুণ, আর এখানে ওয়াই কিউবের সাথে কত দিব ওয়াই, তারপর প্লাস এবার সেম নয় নিচে নয় দিলাম আর এখানে গুণ দিলাম x to the power five আর নিচে হচ্ছে কত এক্স, এখানে হচ্ছে গুণ ওয়াই স্কোয়ার আর এখানে হচ্ছে কি ওয়াই, ঠিক আছে? তো এখন আমরা কি করবো তোমরা সকলেই জানো, এখন আমাদের কাজ কি, এখন কাজ হচ্ছে কাটাকাটি। তো নয় দিয়ে ছত্রিশটা কাটলে কত চার, চার নং ছত্রিশ, তাহলে ফোর গুণ x to the power four minus one, কারণ এই যে এটা নিচে মনে মনে ওয়ান গুণ y to the power three minus one, ঠিক আছে? এখানে প্লাস নয় নয় কাটতে দিলে তো শেষ থাকে ওয়ান থাকে, ওয়ান দিলেও চলে না দিলেও চলে, তাহলে x to the power five minus one আর এখানে গুণ y to the power two minus one, ঠিক আছে? তো এখানে দেখো কি থাকে four x to the power ফোরের থেকে গেলে কত কিউব, আর এখানে ওয়াই থ্রিতে ওয়ান গেলে স্কোয়ার প্লাস এখানে এক্স টু the পাওয়ার ফাইভের তো ওয়ান গেলে থাকে ফোর, আর এখানে Y to the power two এর তো ওয়ান গেলে ওয়ান, ওয়ান দিলেও চলে না দিলেও চলে, যে four x cube y square, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার, ঠিক আছে? এই যে দেখো এখানে অ্যান্সারটা সুন্দর করে দেওয়া আছে, ঠিক আছে? তো এই ছিল আমাদের আট নাম্বার। এখন আসি আমাদের নয় নাম্বার অঙ্কের মধ্যে, আমি এই পাশটা একটু ক্লিয়ার করে দিই। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো তারা চাইলে আমার ভিডিওটা লাইক করতে পারে, তখন পর্যন্ত যারা দেখছো তারা একটু কমেন্টে জানাই দিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগছে, তোমরা অঙ্কগুলা কি খুব ইজিলিভাবে বুঝতে পারছো কিনা এবং আমি কি বুঝাতে পারছি কিনা তোমাদের, তোমরা একটু আমাকে কমেন্টে জানাই দিও যেন আমি পরবর্তীতে আরও অঙ্কগুলো করার উৎসাহ পেতে পারি। ওকে, দেন আসো নয় নাম্বারটা। নয় নাম্বারটা হচ্ছে A cube b to the power four minus three a to the power seven b to the power seven. তো এটার আমরা ভাগ করতেছি এ কিউব আর বি কিউব দেওয়া, ঠিক আছে? তো আমাদের সবার কাজ হচ্ছে আমরা আলাদা করে দিই, তাহলে এখানে হচ্ছে a cube b to the power four, এখানে আমরা ভাগ করে দিই এ কিউব আর বি কিউব দিয়ে যদি ভাগ করি, এটারে আমরা কি দিয়ে করবো three a to the power seven b to the power seven, এটা আমরা ভাগ করতেছি এ কিউব আর বি কিউব দিয়ে, ঠিক আছে? মানে দুইটা নিচে আমরা b a cube b cube আলাদা করে দিলাম। তো এবার সেম এই যে a to the power three minus three আমরা একবারে ভাগ করে দিতেছি গুণ b to the power four minus three, তারপর মাইনাস এখানে থ্রি তো আলাদা, তো থ্রিটা আমরা আলাদা রাখলাম, তো a to the power seven minus three আর গুণ b to the power seven minus কত থ্রি। ওকে, তো এখানে দেখো কি কি থাকে, a to the power three minus three মানে কত জিরো গুণ b to the power four minus three মানে কত ওয়ান, দিলেও চলে না দিলেও চলে, মাইনাস এখানে আছে three, a to the power seven minus three মানে হচ্ছে কত four, R b to the power seven minus three মানে ওয়ান, দিলেও চলে না দিলেও চলে। তো a to the power zero মানে কত ওয়ান, তো ওয়ানের সাথে বি গুণ করলে কি থাকবো বি থাকবো, minus three a to the power four b, সেটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার নয় নাম্বারের, ঠিক আছে। ওকে, দেন শিক্ষার্থীরা দেখো, আচ্ছা এখানে তো মাইনাস এ কিউব বি ছিল, আচ্ছা মাইনাস সেটা কোনো সমস্যা নেই, দেখো এখানে যদি মাইনাস থাকতো তাহলে কি হতো, আচ্ছা এখানে মাইনাসটা দিয়েই দিই আমি, সমস্যা নাই, আমাদের অ্যান্সারে কি আসবো। দেখো এখানে যদি মাইনাস থাকলে দুইটা মাইনাস আলাদা আলাদাভাবে যাইতো না, তো এই মাইনাস আর এই মাইনাস এই যে টু যেত কি প্লাস, কিন্তু এখানকার মাইনাস এখানে কি হয়ে যেত থাইকা যেত, ঠিক আছে। তো এই যে এখানে মাইনাস বি থাকতো plus three a to the power four b, ঠিক আছে, মানে নিয়ম বুঝতে পারলেই চলে, এবার মাইনাস থাক প্লাস থাকে এটা তো কোনো সমস্যা নাই। ওকে, দেন দশ নাম্বারটার মধ্যে আসো, দশ নাম্বারটা এই পাশে দেখো six a to the power five b cube nine a cube b to the power four, এটারে এটা দিয়ে ভাগ করবো আমরা। সর্বপ্রথম আমরা এই যে ভাগ করে সর্বপ্রথম কাজকে আলাদা করে দিলাম, তো তিন দিয়ে ছয় কাটো দুই, তাহলে two a to the power five, এই যে এটা ফাইভ, এই যে minus two, b to the power three এখানে টু, এই যে b three minus two, three দিয়ে নয় রে কাটো তিন তিরিকা নয়, তাহলে কত হবো three a three minus two, এই যে দেখো থ্রি মাইনাস টু আর বি টু the পাওয়ার এখানে ফোর এখানে টু, তাহলে কত b to the power four minus two, তাহলে দেখো two a to the power ফাইভের তে দুই বাদ দাও কিউব টু এ কিউব, আর এখানে বি তে দুই বাদ দাও বি, এখানে মাইনাস থ্রি, এখানে তিনেতে দুই বাদ দাও এ, আর এখানে ফোরেতে দুই বাদ দাও বি স্কোয়ার, ঠিক আছে। তো শিক্ষার্থীরা ভিডিওটা যেন বেশি বড় না হয় সেজন্য আমি তোমাদের সাথে চার দশমিক দুইয়ের আজকে এক থেকে দশ পর্যন্ত আলোচনা করলাম, পরবর্তীতে আমরা দশ থেকে বিশ পর্যন্ত আলোচনা করার চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিবা। আল্লাহ হাফেজ।